একটু দেখুন।
আচ্ছা। বাইরে একজন দাঁড়িয়ে আছে অনেকক্ষণ থেকে বড়বাবুর চিঠি নিয়ে।
ঠিক আছে, তুমি যাও, আমি বলছি। স্যার, বাইরে একজন ভদ্রলোক অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছে। সে বলছে আপনার সাথে নাকি জরুরি দরকার আছে, সাথে বড়বাবুর চিঠিও আছে। এতক্ষণ ব্যস্ত ছিলেন তাই নিয়ে আসেনি, যদি বলেন তাহলে এখন নিয়ে আসবো।
বড়বাবু চিঠির সঙ্গে নিয়ে এসছে? কী ব্যাপারে এসেছে সেসব কিছু?
না স্যার, সে বলছে শুধু আপনাকেই বলবে।
আচ্ছা ঠিক আছে, যাও নিয়ে আসো।
ওই অসীম, ওকে পাঠিয়ে দাও।
যান, স্যার আপনাকে ডাকছে।
নমস্কার সাহাব, আপনি একটু বসুন স্যার, আপনার সঙ্গে আমার অনেক কথা আছে।
ঠিক আছে বসুন। শিবরতন, দুটো চা নিয়ে আসো। আচ্ছা তাহলে এবার আপনি বলুন।
আমার অনেক বড় সর্বনাশ হয়ে গেছে অফিসার সাহাব, আমার হবু স্ত্রী খুন হয়ে গেছে।
খুন হয়েছে, কিন্তু কিভাবে, কোথায়?
তাহলে শুনুন, আপনাকে আমি খুলেই বলি। প্রায় বছর দুয়েক আগে আমার প্রথম স্ত্রী সীমন্তিনী মারা যায়। ঠিক ওনার মারা যাওয়ার চার মাস পর আমার সন্তান কালা জ্বরে আক্রান্ত হয়ে মারা যায়। তারপর থেকে আমি ঠিক করেছিলাম এই সংসার ধর্মে আমি আর আসবো না, আমি আর সংসার করব না। কিন্তু বিধির বিধান, চাঁদপুর পদ্মপুকুরে শুভম সেন নামে আমার একটি বন্ধু থাকে। বেচারার অবস্থা ভীষণই খারাপ। তার স্ত্রী গত হয়েছে প্রায় বারো বছর আগে। তার আঠারো বছরের একটি মেয়ে আছে। এ যাবৎকাল সে আর সংসারে আসেনি। আর যেহেতু তার আর্থিক অবস্থা ভীষণই খারাপ, তো মাঝে মাঝে আমি ওই টাকা পয়সা দিয়ে একটু হেল্প করতাম আর কি। এরই মধ্যে শুভম সেন একদিন এসে আমাকে বলল,
বলছি বাবু, খুব ব্যস্ত আছেন নাকি? একটু আসবো?
আরে শুভম এই সময়? আরে এসো এসো এসো।
বসো বসো বসো। তা কি মনে করে এ সময়?
কয়েকদিন থেকে একটা কথা বলবো ভাবছিলাম, বলা হচ্ছিল না। তবে আজ এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তারপরে ভাবলাম একবার আপনার সঙ্গে দেখাটা করেই যাই। বাবু, আমার তো বয়স হয়ে গেছে, আর কদিন না বাঁচবো। মেয়েটাকে নিয়ে খুব চিন্তা হচ্ছে, ওর বিয়ের বয়স হয়ে গেছে, বিয়ে শাদী তো দিতে হবে।
সে তো ঠিক শুভম বাবু, কিন্তু এই যুগে একটি মেয়ের বিয়ে দেওয়া মানে বুঝতে পারছো কত পয়সা পানি খরচা হবে। এত টাকা কি তোমার কাছে আছে বলো?
সেই ক্ষমতা নেই বলে তো বাবু আপনার কাছে এসেছি। আপনি যদি একটু কিছু দেখতেন তো বড় উপকার হতো বাবু।
তুমি যখন বিয়ে দেওয়ার কথা বলছো, আমি তো ঠিক করেছিলাম এই সংসার ধর্মে আমি আর আসবো না, বিয়ে শাদী করবো না। কিন্তু এই এত বড় বাড়ি, এত সম্পত্তি, এত টাকা পয়সা কে দেখবে? তোমার মেয়েটা যথেষ্ট লোপে রক্ষী, গুণে সরস্বতী আছে। যদি তুমি কিছু মনে না করো শুভম, তাহলে আমি একবার ভাবনা চিন্তা করতে পারি বিয়ে করার জন্য। কিন্তু তুমি আগে দেখো তুমি চাইছো কি না, তুমি কি ভাবছো, তোমার মেয়ে কি ভাবছে। যদি সব ঠিকঠাক থাকে তাহলে আমি রাজি।
আমার মেয়ে আমার কথার অবাধ্য কোনোদিনই হয়নি বাবু, আর আজকেও হবে না। আমি মেয়েকে হালকা একটু বলেছি, হ্যাঁ, শুধু আপনি রাজি থাকলেই হবে বাবু, আমার বড় মেহেরবানি হবে তাহলে।
আচ্ছা, তবে তাই হবে। আপনি তাহলে পুরোহিত দেখুন, পুরোহিত দেখে দিনক্ষণ ঠিক করুন, বাকিটা আমি দেখে নিচ্ছি।
তাহলে ঠিক আছে বাবু, আমি গিয়ে ব্যবস্থাটা করি।
আচ্ছা, একদম একদম একদম। ঈশ্বরের আশীর্বাদে আমার তো টাকা পয়সা ধন সম্পদ সবই আছে। আমার ঈশ্বরের কৃপাতে আমারও মনে হলো মেয়েটাকে যদি আমি বিয়ে করতে পারি তাহলে ওরও যে কন্যাদান করার অসুবিধাটা আছে সেটা আর থাকবে না। তো আমি মনে মনে ঠিক করলাম যে ঠিক আছে, মেয়েটাকে আমি বিয়ে করব। এবং আমারও যে এত ধন সম্পদ এত কিছু আছে, তো আমি ভাবলাম আমারও যেন একটি বংশবিস্তার হয়ে যায় এবং ওরা যেন আমার সব কিছু দেখভাল করতে পারে।
প্রথমে আমার সিদ্ধান্তে উনি খুশি হলেও কিছুদিন পরে দেখলাম লোকটি কেমন পরিবর্তন হয়ে গেল। বিয়ে দেওয়ার কোনো কথাই বলছে না, কোনো উচ্চবাচ্য কোনো কথা বলছে না। আমার তো সন্দেহ হলো। আমি তারপরে একদিন তাকে জিজ্ঞেস করলাম রূপসীর বিয়ে নিয়ে। হঠাৎ করে তিনি একদিন আমাকে বলল, যেদিন আমি যদি তাকে পঞ্চাশ হাজার টাকা দিই তবেই নাকি সে রূপসীকে আমার কাছে দান করতে পারবে এবং আমার সঙ্গে রূপসীর বিয়েটা হবে।
আচ্ছা এক মিনিট। আচ্ছা আচ্ছা ওই শুভম সিং, তিনি কি আপনাকে এর আগে টাকার কথা বলেননি? মানে ওই যেদিন প্রথম বিয়ের কথা হয় সেদিন?
আরে না অফিসার বাবু, টাকার কথা তো উনি মুখেও আনেনি, কিন্তু যেদিন আমি পঞ্চাশ হাজার টাকার কথা শুনলাম সেদিনই আমার কেমন সন্দেহ হলো। আমার মনে হলো যে আমার কাছে টাকা নিয়ে অন্য কোথাও পাত্র ঠিক করে আমাকে আবার তাড়ানোর প্ল্যান করছে না তো। ঠিক তারই মধ্যে আমি দেখলাম রূপসী যেন কেমন আমার কাছে আর ঘেঁষতে চাইছে না। আমি বুঝলাম মেয়ে মানুষ হয়তো বিয়ের কথা শুনেছে, তাই একটু শরম করছে। কিন্তু যখন আমি পুরোহিতকে ডাকলাম, পুরোহিতকে ডেকে যখন আমি বিয়ের সব ঠিক করে ফেললাম, আমি তো একদিন বাড়িতে পুরোহিতকেও ডেকে ফেললাম। আসলে মিথ্যে কথা বলবো না অফিসার সাহেব, আমি তো মনের দিক থেকে বিয়ের জন্য প্রস্তুত ছিলাম। ওই পুরোহিত এসে বিয়ের দিনটা ঠিক করলো। অবিশ্বাস্য ব্যাপার হচ্ছে বিয়ের দিন আর বিয়েটা হলো না।
কেন?
বিয়ের ঠিক দুই দিন আগে শুভম সেনের এক আত্মীয়র মৃত্যু হয়। ওই দিন ভেজে ভেস্তে গেল। তারপরে আবার যখন পুনরায় বিয়ের দিন করা হলো, তখন রূপসী ভীষণ রকম এক রোগী। প্রায় তিন চার মাস পিছিয়ে গেল বিয়ের দিন। এরকম করে বারবার বারবার তিন চারবার বিয়ের দিন তো হলো, কিন্তু আনফর্চুনেটলি একবারও বিয়েটা হলো না। আমি তো বুঝতে পারলাম কেস কিছু একটা আছে। তারপরে শুভম সেন একদিন বলল,
বাবু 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 ভীষণ বিপদ বাবু, বাবু বাঁচান আপনি, ভীষণ বিপদ বাবু।
কি হয়েছে কি হয়েছে তোমার এমন অবস্থা কেন?
রূপসী রূপসী খুব অসুস্থ বাবু, ওকে ভালো করে চিকিৎসা না করলে রূপসী মনে হয় আর বাঁচবে না বাবু।
রূপসী?
হ্যাঁ বাবু,
কি হয়েছে রূপসীর?
কালকে কি যে হলো বাবু, রাত্রিবেলায় হট করে বাবা বলে ডাকতে ডাকতে মাটিতে নেটে পড়ে গেল।
আপনি উঠুন, আপনাকে এখানে বসুন, আমি তারপর সব শুনছি।
ডাক্তারবাবু বলেছে অনেক টাকা খরচা হবে বাবু, আমি এখন কি করে মেয়েটাকে বাঁচাবো বাবু, আপনি একটু বলেন আমি কি করে মেয়েটাকে বাঁচাবো?
তা কত টাকার প্রয়োজন?
তাও বাবু কমপক্ষে ডাক্তারবাবু বলেছে তিন লাখ টাকা লাগবে বাবু।
তিন লাখ?
আমি কি যে করি বাবু,
তিন লাখ টাকা তো অনেক টাকা, কিন্তু রূপসীর জন্য আমি সব কিছু করতে পারবো। আপনি বাড়িতে যান, আমি কালকের মধ্যেই টাকাটা দেখছি।
কালকে বাবু? ঠিক আছে বাবু, আমি আপনার আশায় থাকলাম। আমার রূপসীকে আপনি বাঁচাবেন বাবু।
আপনি একটু খেয়াল রাখবেন ওনার। অফিসার বাবু তিন লাখ টাকা চেয়ে বসলো। আমি তো বুঝতে পারলাম এটা আমাকে এই বিয়ে থেকে সরানোর জন্য প্ল্যান করা হচ্ছে। আমিও ছেড়ে দেওয়ার বান্দা নই, আমিও তার পরের দিন ওনাকে তিন লাখ টাকা দিয়ে দিলাম, কারণ আমি বিয়ের জন্য মনস্থির করে ফেলেছি, আর তিন লাখ টাকা তোমার কাছে কিছুই না। আমি তাকে তিন লাখ টাকা দিয়ে দিলাম। তারপরে ফাইনালি একটি দিন হলো, আর সেই দিনটা আজকেই। আর আজকে আমি গিয়ে যখন দেখি, তা বলছে রূপসীকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আর সে নাকি মারা গেছে। আমি তো কোনো মতে ওখান থেকে এসে বাড়িতে ঢুকলাম। আমি আমার বিয়ের ড্রেসটা চেঞ্জ করলাম। চেঞ্জ করার পরে আমি বড় অফিসারের কাছে গেলাম এবং উনি আমাকে বলল উনি নাকি কোনো একটি বিশেষ কাজে আছে এবং আপনার এই চিঠিটি আমাকে দিয়েছে এবং আমি এই চিঠিটি নিয়ে আপনার কাছেই আসলাম।
আচ্ছা, সবই তো বুঝলাম, তাহলে চলুন দেখি যা যা ঘটনাস্থল।
আমিও সেটাই বলছিলাম, চলুন যাওয়া যাক।
বলছি আমি একটু এনার সঙ্গে বেরালাম, হ্যাঁ তুমি এই দিকটা একটু দেখে নিও, আর যদি প্রয়োজন হয় আমি ফোর্স ডেকে নেবো। ওকে?
Okay sir.
Sir এইদিকে আসুন, এই দেখুন এই বাড়িটা, এটাই। চলুন চলুন। স্যার এই যে এইটা হচ্ছে শুভম সিংয়ের বাড়ি। উনি কোথায়? ওই যে স্যার, ওই যে ওই যে ওই যে।
আপনারা কি আমার অভাগা পোড়ার মুখের মৃত দেহটা কি দেখতে এসেছেন স্যার?
এনার কাছে জানতে পারলাম আপনার মেয়ে নাকি খুন হয়েছে, যে কিনা এনার ভাবি স্ত্রী ছিলেন। তো আপনি নাকি তাকে তার মৃতদেহ দেখতে দিচ্ছেন না? দেখুন, আমি হচ্ছে স্থানীয় থানার এসআই, আশা করি এখন আপনার কোনো অসুবিধা নেই মৃতদেহ দেখানোর। আর আপনার মেয়ে মারা গেছে, শোকটা স্বাভাবিক। এখন আপনাকে আমাকে বলুন যে লাশটা কোথায়?
স্যার স্যার রূপসী আমার একমাত্র আদরের মেয়ে। আমার মেয়েটা যে কোথায় আমি খুঁজে পাচ্ছি না স্যার। আমার অভাগা মেয়েটা যে কোথায় আছে স্যার, আপনি আমাকে বলুন স্যার।
দেখুন, আপনার মেয়ে মারা গেছে, তাই শোকটা স্বাভাবিক, কিন্তু আসল কাজ যেটা আমি করতে এসেছি বা করব সেটা হচ্ছে আপনার ওই মেয়ে মানে রূপসী, ওর ব্যাপারে আমি যা যা জিজ্ঞেস করব আমি আশা করি আপনি আমাকে ঠিকঠাক উত্তর দেবেন। আমাকে বলুন যে আপনার মেয়ে রূপসীর লাশটা কোথায়?
সেই কথাই তো বলছি স্যার, আমার রূপসীর লাশটা পাওয়া যাচ্ছে না।
পাওয়া যাচ্ছে না মানে? কি অদ্ভুত কথা, লাশ পাওয়া যাচ্ছে না?
কিছু দূর গিয়ে আজ সকালে আমার এক আত্মীয়ের বাড়িতে গেল, সেই যে গেল আর ফিরে এলো না অভাগী।
তাহলে শুভম বাবু, এটা তো খুন বলা যায় না। এমন তো হতে পারে যে হয় সে কারোর সঙ্গে চলে গেছে, নয়তো তাকে কেউ নিয়ে গেছে।
না না দারোগা বাবু, আপনি সব কথা শুনলে গেলে বুঝতে পারবেন রূপসী আর এই জগতে নেই নেই।
আপনি শান্ত হন, আপনি শান্ত হন, আমি আপনার শোক বুঝতে পারছি, কিন্তু বিষয়টা দেখুন, আপনি যদি আমাকে খুলে না বলেন তাহলে ঠিক আমি ঠিক বুঝতে পারবো না। আপনি আমাকে পুরোটা খুলে বলুন।
আজ সকাল সাড়ে সাতটা নাগাদ রূপসী আর আমার ভাগ্নে গৌরী একসঙ্গে বেরোলো। আজ আমার এক আত্মীয়র বাড়িতে নিমন্ত্রণ রক্ষা করার জন্য তাদের দুজনকে পাঠিয়েছিলাম। রাস্তায় যেতে যেতে এক বুড়ির সঙ্গে দেখা হয়। গৌরী ফিরে এলো, আমার অভাগী ফিরে আসেনি স্যার, আমার অভাগী ফিরে আসেনি। তারপর গৌরী এসে যা বলল তা বড় ভীষণ ভয়ানক স্যার, তা বড় ভীষণ ভয়ানক।
ভয়ানক বলতে?
আপনি তার মুখ থেকে শুনুন।
আরে আরে
যত সব আজগুবি গল্প। স্যার স্যার এই যে স্যার গৌরী, এর মুখ থেকে যা হয়েছে সব শুনুন। আমি কেন যে এত বিচলিত, বল না রে গৌরী, বল, সব খুলে বল।
দেখো মা, আমি পুলিশের লোক, তুমি আমাকে নির্ভয়ে সব কথা বলতে পারো। তুমি যদি পরিষ্কার করে সব কথা না বলো তাহলে আমি কি করে বুঝবো বলো? তুমি নির্ভয়ে আমাকে সব কথা খুলে বলো।
আমি আর রূপসী খুব সাকালু করে বেরিয়েছিলাম সুমন জেঠুর বাড়িতে নিমন্ত্রণ করার জন্য। যখন আমরা পদ্মপুকুরের ধারে যাচ্ছিলাম, এক বুড়ি আমাদের দিকে হেঁটে আসছিল। আস্তে আস্তে কাছে গিয়ে দেখলাম বুড়ি কেমন মিচকে হাসি দিল। তারপর আস্তে আস্তে এগিয়ে আসলো আর বলল,
দেখো তো ফুলের গন্ধটা কেমন।
আমরাও সেই ফুলের গন্ধটা শুনলাম।
এই ফুল তোমরা নিবে? হুম। তোমরা আমার সঙ্গে চলো, এরকম ফুল আরও দেবো তোমাদের।
আমরাও বুড়ির সাথে গেলাম। যেতে যেতে দেখলাম আমাদেরকে টুকটুকুতে করে কোথায় নিয়ে যাচ্ছে।